রাজধানীর মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনের ব্যস্ত রাস্তায় গত ৯ জুলাই সন্ধ্যায় ঘটে এক বীভৎস হত্যাকাণ্ড। পাকা সড়কের ওপর প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয় সোহাগ নামে এক ব্যক্তিকে। এই রোমহর্ষক ঘটনায় এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, নীল শার্ট ও জিন্স পরা সেই নৃশংস ঘাতক যে বারবার কংক্রিটের পাথর দিয়ে সোহাগের ওপর আঘাত হেনেছিল, তাকে এখন পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। প্রশ্ন হচ্ছে, প্রযুক্তির এই উন্নত যুগে জনসমক্ষে ঘটে যাওয়া এমন বর্বরোচিত হত্যার প্রধান ঘাতক এখনও কেন অধরা? সোহাগ হত্যার সময়ের কয়েকটি সিসিটিভি ফুটেজের একাধিক ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকজন ব্যক্তি সোহাগকে প্রথমে নির্মমভাবে মারধর করে, পরে কুপিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর দুই যুবক তার নিথর দেহ রাস্তায় টেনে নিয়ে এসে একের পর এক লাথি, ঘুষি ও বুকের ওপর লাফিয়ে বর্বরতা চালায়। পরে তার মাথা ও শরীরের ওপর ছোড়া হয় বড় বড় পাথর। ঘটনার সময় শত শত মানুষ আশপাশে দাঁড়িয়েছিলেন। ঘটনার সময় সেখানে থাকা ব্যক্তিদের কেউ সরাসরি, কেউ বা পরোক্ষভাবে সোহাগ হত্যাকাণ্ডে জড়িত ছিল বলে জানা গেছে। এদের মধ্যে এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে সোহাগকে একাধিকবার কংক্রিটের পাথর দিয়ে আঘাত করা শার্ট ও জিন্স পরা ব্যক্তিকে এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। এদিকে পাথর ছোড়ায় জড়িত আরেকজন পেস্ট রঙের টি শার্ট পরা মনির ওরফে লম্বা মনিরকে কেরানীগঞ্জ এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। সংশ্লিষ্টদের মতে, সোহাগ হত্যায় জড়িত আশপাশের অধিকাংশ ব্যক্তিকে সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করা হয়েছে এবং কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, ফুটেজে যাকে বারবার বড় পাথর ছুড়তে দেখা যাচ্ছে তাকে স্পষ্টভাবে দেখা গেলেও এখন কেন তাকে শনাক্ত করা সম্ভব হচ্ছে না? ঢাকা মহানগর পুলিশের লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন গণমাধ্যমকে জানান, কংক্রিটের বোল্ডার ছুড়ে মারা ব্যক্তির নাম পরিচয় বিভিন্ন উৎস ও মাধ্যমে বের করার চেষ্টা চলছে। টিটু সহ বাকি আসামিদের গ্রেফতার করা সম্ভব হলে তার পরিচয় নিশ্চিত হওয়াও সহজ হবে। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.